হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আকুন্দা গাছ, দেখে নেন, ভালো করে চিনে নেন। আকুন্দা গাছের কাজ আপনাদের বলে দিই। যাদের বাড়িতে মুরগি আছে, মুরগি পালেন, মুরগির গায়ে অতিরিক্ত উকুন হয়েছে, সে উকুন আপনার বিছানায় গায়ে উঠে পড়ছে, রাত্রিবেলা ঘুমাতে পারছেন না, তারা এই আকুন্দার পাতা মুরগির খাঁচায় রেখে দেবেন, রাত্রিবেলায় রেখে দেবেন, সকালবেলায় দেখবেন যে পুরো পাতা উকুনে ঢেকে গিয়েছে, সে পাতা নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দেবেন। এইভাবে আপনারা 3-4 দিন আকুন্দার পাতা মুরগির খাঁচায় রাখবেন, আর সেই পাতা আপনারা সন্ধ্যাবেলা রাখবেন, সকালবেলায় সে পাতাতে দেবেন উকুন লেগে গেছে, সে পাতা উকুন আগুনে পুড়িয়ে দেবেন। এইভাবে 3-4 দিন ব্যবহার করবেন, দেখবেন আপনার মুরগির পুরো উকুন হারিয়ে গেছে। দেখে নেন পাতাটাই যে। তবে একটি কথা আপনাদের বলে রাখি, খুবই সাবধান, যেটা হচ্ছে আকুন্দর পাতার যে আঠা আছে, এই যে আঠা, এই আঠা কোনো রকম যদি চোখে পড়ে তাহলে কিন্তু আপনার চোখে দেখতে পাবেন না। তাই খুব সাবধান, এই পাতা ভাঙার টাইমে যেন আকুন্দের পাতা যেন আপনাদের চোখে মুখে না পড়ে।